দর্শক পাঠক, স্বাগত সকাল সন্ধ্যার রোজকার আয়োজন কি খবরে। বার্তা কক্ষ থেকে আপনাদের সঙ্গে আছি সিরাজুম মুনিরা। সন্ত্রাস বিরোধী আইনে বাংলাদেশ জামায়াত ইসলামীকে নিষিদ্ধ ঘোষণা করেছে সরকার। নিষিদ্ধ ঘোষণা করা হয়েছে ইসলামী ছাত্র শিবির সহ দলটির অন্যান্য সহযোগী সংগঠনকেও। বিকালে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের জননিরাপত্তা বিভাগের জারি করা এক প্রজ্ঞাপনে এই ঘোষণা দেওয়া হয়। এর আগে নির্বাচন কমিশনের নিবন্ধন হারিয়েছিল দলটি, এখন রাজনৈতিক দল হিসেবে অস্তিত্ব হারালো। কেন জামায়াত নিষিদ্ধ হলো? দেশের রাজনীতিতে এর কোনো প্রভাব পড়বে কিনা? দলটির নেতাকর্মীরা এখন কি করবেন? এসব নিয়ে কথা বলবো আজকের কি খবরে। সঙ্গে রয়েছেন সকাল সন্ধ্যার head of news and current affairs Monirul Islam. Monir, আপনাকে স্বাগত।
আপনাকে ধন্যবাদ সিরাজুম মনিরা।
জামায়াত নিষিদ্ধের দাবি দীর্ঘদিনের, আমরা জানি আদালতে মামলাও চলছে। এর মধ্যে দেশের যে বর্তমান উত্তপ্ত একটা রাজনৈতিক পরিস্থিতি, সেই প্রেক্ষাপটে জামায়াত নিষিদ্ধ করাটা কি সরকারের কৌশল নাকি জনগণের কাছে দেওয়া প্রতিশ্রুতি পূরণ?
সিরাজুম মনিরা, আপনি যেমনটা বললেন, জামাত নিষিদ্ধের দাবিটা দীর্ঘদিনের। দীর্ঘদিনের বলতে হচ্ছে গিয়ে এটা অনেকদিন ধরেই ছিল। স্বাধীনতার পর যখন জামাত সক্রিয় হয়ে ওঠে 1979 সালে, তারপরেও এটা ছিল। কিন্তু 1992 সালে জাহানারা ইমামের নেতৃত্বে, শহীদ জননী জাহানারা ইমামের নেতৃত্বে ঘাতক দালাল নির্মূল কমিটির যে আন্দোলন, সেই আন্দোলনে এই দাবিটা আবার জোরালো হয়ে উঠেছিল। এবং তারপর আমরা দেখি হচ্ছে কি এটা সবচেয়ে বেশি জোরে সোরে উচ্চারিত হয় 2013 সালে শাহবাগ আন্দোলন থেকে। তখন দাবিটা উঠেছিল যে আইন করে জামাতকে নিষিদ্ধ করতে হবে। এর মধ্যে জামাতের নিবন্ধন বাতিলের একটি আবেদন ছিল উচ্চ আদালতে, যার ভিত্তিতে জামাত নিবন্ধন হারায় হাইকোর্টের রায়ে। তারপর 2023 সালে সম্ভবত জামাত ইসলামী আপিল করতে চেয়েছিল, আপিল খারিজ হয়ে যায়। ফলে 2013 সালের পর থেকে কিন্তু জামাত নির্বাচনে অংশ নিতে পারছিল না, কিন্তু রাজনৈতিক দল হিসেবে তৎপরতা চালিয়ে যেতে পারছিল। আর এখন যেটা হলো, নিষিদ্ধ হওয়ার ফলে হচ্ছে জামাত রাজনীতি দল হিসেবে, একটা রাজনৈতিক দল হিসেবে সে আর কার্যক্রম পরিচালনা করতে পারবে না। আওয়ামী লীগ দাবি করতে পারে জামাত নিষিদ্ধ করাটা তাদের প্রতিশ্রুতি ছিল, সেই প্রতিশ্রুতি তারা পালন করেছে। কিন্তু সেক্ষেত্রে প্রশ্ন থেকে যায় 2013-তেও সেটা হলো না কেন? 2013-তে যখন দাবি উঠেছিল তখন হচ্ছে গিয়ে আওয়ামী লীগ বলেছিল যুদ্ধাপরাধী দল হিসেবে জামাতের বিচারে তারা হচ্ছে গিয়ে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল আইন সংশোধন করবে, কারণ এখনকার যে আমাদের আইনটা আছে সেই আইনে ব্যক্তির বিচার করা যাচ্ছে, দলের বিচার করা যাচ্ছে না। কিন্তু সেই আইনটা সংশোধন হয়নি এখন পর্যন্ত। এবং গত বছর পর্যন্ত আইনমন্ত্রী আনিসুল হক বলে আসছিলেন যে জামাত ইসলামকে নির্বাহী আদেশে নিষিদ্ধ করার পক্ষপাতী তারা নন, যা হবে আদালতের মাধ্যমে হবে। কিন্তু এখন আমরা দেখছি সেটা নির্বাহী আদেশেই হয়েছে। তো সেক্ষেত্রে হচ্ছে গিয়ে নির্বাহী আদেশে এতদিন না হওয়ার পর এখন কেন হলো, সেই প্রশ্নটা অনেকেই তুলতে পারেন এবং তুলেছেনও। যেমন জ্যেষ্ঠ আইনজীবী যেটা এখানকার পান্না বলেছেন যে জামাতের এখন কেন হলো, সেটা কি এতদিন ধরে কেন হলো না, তাহলে কি সরকারের সঙ্গে জামাতের কোনো সমঝোতা ছিল, এই প্রশ্নটা উঠেছে।
এমনকি জামাত ইসলামীও তো আজকে নিষিদ্ধ হওয়ার পর একটা বিবৃতি দিয়েছে। সেই বিবৃতি দিয়ে তারা বলছে যে কোটা সংস্কারের যে আন্দোলন, সেই আন্দোলনের উপর যে সরকারের যে দমন পীড়নের যে অভিযোগ, সেই অভিযোগ থেকে চোখ ভিন্ন খাতে নিতেই সরকার এই পদক্ষেপটা নিয়েছে। সেক্ষেত্রে আওয়ামী লীগকে আসলে প্রমাণ করতে হবে তারা যেই কাজটি করেছে সেটা তাদের হচ্ছে গিয়ে যেই উদ্দেশ্য নির্দিষ্ট কাজটি সেটা হচ্ছে গিয়ে সেই জায়গা থেকেই তারা করেছে, আর নইলে অনেক কিছুর মতো এটাও তাদের জন্য বুমেরাং হয়ে দেখা দিতে পারে।
আচ্ছা, জামায়াতকে কেন নিষিদ্ধ করা হয়েছে? ধর্মভিত্তিক রাজনীতির কারণে, সন্ত্রাসী কর্মকাণ্ডের কারণে, নাকি 1971 সালের মুক্তিযুদ্ধের সময় তাদের ভূমিকার কারণে?
ধর্মভিত্তিক রাজনীতি বা ধর্মীয় রাজনীতি আমাদের এখানে অনেকদিন ধরে সচল এবং হচ্ছে গিয়ে স্বাধীনতার পর বঙ্গবন্ধুর আমলে যেটা নিষিদ্ধ ছিল সেটা জিয়াউর রহমানের আমলে যেটা আবার শুরু হয় তারপর থেকেই চলছে। এবং ধর্মীয়ভিত্তিক রাজনীতি নিষিদ্ধ করার দাবি বিভিন্ন সময়ে বিভিন্ন সংগঠন বিভিন্ন দল থেকে করা হচ্ছে, কিন্তু কোনো দল কিংবা কোনো দলীয় সরকারই সেটা হচ্ছে গিয়ে আমলে নেয়নি, সেটা আওয়ামী লীগও নেয়নি। ধর্মভিত্তিক বিভিন্ন রাজনৈতিক দল কিন্তু সক্রিয় আছে, ফলে এখানে জামাত ইসলামকে ধর্মভিত্তিক রাজনৈতিক দল হিসেবে নিষিদ্ধ করা হয়নি। যুদ্ধাপরাধী দল হিসেবে জামাত ইসলামকে নিষিদ্ধ করা বা বিচার করার একটা সুযোগ ছিল বা এখনও আছে বলা যায়। কারণ হচ্ছে গিয়ে ৭১-এর যুদ্ধাপরাধের জন্য যে হচ্ছে গিয়ে মামলাগুলো হয়েছিল সেই মামলাগুলোর বেশ কয়েকটি রায়ে জামাত ইসলামকে ক্রিমিনাল দল বলা হয়েছিল, কিন্তু সেই সুযোগটাও হচ্ছে গিয়ে সফল করা যায়নি। কারণ হচ্ছে গিয়ে ওই আইনটা সংশোধন না হওয়ার কারণে জামাত ইসলামকে বিচার করা যায়নি। তো সেক্ষেত্রেও জামাত নিষিদ্ধ হয়নি। জামাতকে নিষিদ্ধ করা হয়েছে ২০০৯ সালে প্রণীত সন্ত্রাস বিরোধী আইনে। সে আইনে আছে বাংলাদেশের অখণ্ডতা, সংহতি, জননিরাপত্তা বা সার্বভৌমত্ব বিপন্ন করার জন্য জনসাধারণ বা জনসাধারণের কোনো অংশের মধ্যে আতঙ্ক সৃষ্টির মাধ্যমে সরকার বা কোনো সত্তা কোনো ব্যক্তিকে কোনো কাজ করতে বা করা থেকে বিরত রাখতে বাধ্য করার উদ্দেশ্যে কিছু কাজকে অপরাধ হিসেবে চিহ্নিত করা হয়েছে এই আইনটিতে। সেইখানে বলা আছে সেই আইনে যে হচ্ছে গিয়ে জামাতকে নিষিদ্ধ করা হয়েছে, যে সরকার এটা আসলে এটা করতে পারে। কিন্তু এখানে একটা ফাঁক আছে ওই আইনে, যেটা আছে যে ওই আইনটির 18(1) অনুচ্ছেদে আছে সরকার এই কাজগুলো করলে কাউকে হত্যা, হত্যার উদ্দেশ্যে ষড়যন্ত্র, দেশের বিরুদ্ধে ষড়যন্ত্র, এই কারণগুলো কারণের জন্য কোনো দলকে বা ব্যক্তিকে নিষিদ্ধ করতে পারে, কিন্তু আবার সরকার চাইলে ওই নিষেধাজ্ঞা তুলে নিতে পারে। যে বিষয়টা নিয়ে হচ্ছে গিয়ে আমাদের যুদ্ধাপরাধ ট্রাইব্যুনালের সাবেক প্রসিকিউটর তুরিন আফরোজ বলেছিলেন যে এটা এমন হতে পারে যে জামাত ইসলামকে এখন একটা সরকার হচ্ছে গিয়ে নিষিদ্ধ করলো, তারপর আবার তুলে নিল। এটা আমরা দেখেছি পাকিস্তান আমলেও কিন্তু জামাত দুবার নিষিদ্ধ হয়েছিল, কিন্তু পরপর আবার নিষেধাজ্ঞা তুলেও নেওয়া হয়েছিল। তো বাংলাদেশেও হচ্ছে একবার নিষিদ্ধ হয়েছিল, তারপর কিন্তু আবার তুলে নেওয়া হয়েছে বা তারা রাজনীতি করার সুযোগ পাচ্ছে। তো এখন যদি হচ্ছে গিয়ে এটা আদালতের মাধ্যমে যদি না হয়ে এভাবে হয়েছে, ফলে হচ্ছে গিয়ে জামাত ইসলামের আবার সক্রিয় হওয়ার সুযোগ কিন্তু থেকেই যায়। কারণ তাদের হচ্ছে গিয়ে এখানে কোনো তাদের বিচার হয়নি যে ৭১-এর যেই মুক্তিযুদ্ধে তাদের বিরোধিতা শুধু বিরোধিতাই না, সেটা হচ্ছে পাকিস্তানি বাহিনীর সঙ্গে সক্রিয় সহযোগিতা করে বাঙালি হত্যা, বুদ্ধিজীবী হত্যায় যে তাদের সরাসরি মদত ছিল, সক্রিয়তা ছিল, সেটার কোনোটির কিন্তু বিচার কিন্তু এখনো হয়নি বা ওই দোষে জামাতকে এখনও দুষ্ট করা হয়নি।
মনির, আমরা জানি যে বাংলাদেশের রাজনীতি এখন বেশ একটা উত্তপ্ত অবস্থায় আছে। এখন জামাত নিষিদ্ধের পর আমরা দেখলাম যে তাদের অন্যতম প্রধান মিত্র বিএনপি কোনো তাৎক্ষণিক প্রতিক্রিয়া দেয়নি। আপনার কি মনে হয় জামায়াত নিষিদ্ধের প্রভাব দেশের রাজনীতিতে কিভাবে পড়বে বা কেমন পড়বে?
জামাত ইসলামী 1986 সাল থেকে প্রায় প্রতিটা নির্বাচনে অংশ নিয়ে আসছে, আপনি দেখছেন, এবং হচ্ছে গিয়ে অনেকগুলো আসনও তারা পেয়েছে বিভিন্ন সময়। এবং 1991 সালে যখন বিএনপি সরকার গঠন করেছিল তখন জামাত ইসলামের সমর্থনেই সরকার গঠন করেছিল। তারপর আমরা জামাত ইসলামকে দেখি বিএনপির বিরুদ্ধে যখন আওয়ামী লীগের আন্দোলন 96 সালে তত্ত্বাবধায়ক সরকারের দাবিতে, সেই আন্দোলনে জামাত ইসলামী আওয়ামী লীগের সঙ্গে ছিল। এরপর 2019 আওয়ামী লীগ আমলেই হচ্ছে গিয়ে 1999 সম্ভবত, ওই সময় হচ্ছে গিয়ে বিএনপির সঙ্গে জামাত জোটভুক্ত হয় এবং চার দলীয় জোট গড়ে তোলে। ওই জোটটা পরে আবার বিস্তৃত হয় যে 18 দল 20 দল হয়, কিন্তু জামাত তাদের জোটেই ছিল। এবং 2001 সালে যখন হচ্ছে কি খালেদা জিয়া সরকার গঠন করেন তখন কিন্তু জামাত ইসলামের সঙ্গে জোট ছিল এবং জামাত ইসলামের দুজনকে মন্ত্রী করেন, যারা পরে হচ্ছে গিয়ে যুদ্ধাপরাধের দায়ে দণ্ডিত হয়েছিলেন, যে মতিউর রহমান নিজামী এবং আলী আহসান মোহাম্মদ মুজাহিদ। তো 2013-তে গণজাগরণ আন্দোলনের পরে আমরা দেখছি জামাতের সঙ্গে বিএনপির হচ্ছে গিয়ে একটা দূরত্ব, মানে কৌশলী দূরত্ব বলা যায়, যে জামাতের সঙ্গে বিএনপি জামাতের সংস্পর্শ এড়িয়ে চলার একটা চেষ্টা করেছিল। বিভিন্ন সময় হচ্ছে গিয়ে জামাত জোটে আছে কি নেই সেটাও বিএনপি স্পষ্ট করে বলছিল না। এবং এখন এই মুহূর্তে বিএনপি কোনো জোটেই নেই, কিন্তু যুগপৎ আন্দোলনে তাদের সঙ্গে হচ্ছে অনেকগুলো দল ছিল এবং যুগপতের বিষয়ে জামাতের বিষয়ে প্রশ্ন করা হলেও বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বারবার এড়িয়ে যাচ্ছিলেন। এবং সর্বশেষ আমরা দেখলাম যখন হচ্ছে গিয়ে কোটা সংস্কারের বিরুদ্ধে আন্দোলনের সময় যখন হচ্ছে গিয়ে বিএনপি জাতীয় ঐক্যের ডাক দিয়েছিল তখন কিন্তু জামাত আবার সাড়া দিয়েছিল। ফলে বিএনপির সঙ্গে জামাতের এক ধরনের যোগাযোগ বরাবরই ছিল এবং আছে মনে করা যায়। এখন জামাত ইসলামী যদি নিষিদ্ধ হয় তাহলে জামাত ইসলামীর হচ্ছে গিয়ে যেটা হতে পারে, যে আমাদের প্রধানমন্ত্রী আজকে একটা অনুষ্ঠানে বলেছিলেন, তখন হচ্ছে গিয়ে জামাতের নিষিদ্ধের প্রজ্ঞাপন হয়নি, কিন্তু প্রজ্ঞাপনের সিদ্ধান্ত তো হয়েই গিয়েছে। তখন বলছিলেন জামাত এখন হচ্ছে গিয়ে আন্ডারগ্রাউন্ডে যাবে, আন্ডারগ্রাউন্ডে গিয়ে তারা হচ্ছে গিয়ে জঙ্গিবাদী কার্যক্রম চালাবে। সুতরাং হচ্ছে গিয়ে উনি বলেছেন দেশবাসীকে এটা মোকাবিলায় সহযোগিতা করতে হবে। তারপর একটা ধরে নেওয়া যাচ্ছে যে বিএনপি আওয়ামী লীগ ধরে নিচ্ছে বা ক্ষমতাসীনরা ধরে নিচ্ছে হচ্ছে গিয়ে জামাত এই ধরনের হচ্ছে গিয়ে কার্যক্রম চালাবে, ফলে হচ্ছে গিয়ে সেটা বাংলাদেশের রাজনীতিতে একটা প্রভাব তো রাখবেই। বিএনপির এই মুহূর্তে একটা সুবিধা হচ্ছে গিয়ে জামাত যেহেতু এতদিন ছিল, ফলে জামাতের সাথে হচ্ছে গিয়ে তাদের একটা সম্পর্ক ছিল, সেই সম্পর্ক তারা অস্বীকার করতে পারছিল না। কিন্তু বিএনপি এখন যেটা করতে পারে যে হচ্ছে গিয়ে জামাত তো আসলে দল হিসেবে নেই, ফলে ওই জায়গাতে হচ্ছে গিয়ে তার হচ্ছে গিয়ে এক ধরনের নিষ্কৃতি পেতে পারে যে হচ্ছে গিয়ে জামাতের কেউ যদি তার দলে থাকেও সেটা হচ্ছে গিয়ে সে নেয়ও, সেটা হচ্ছে সে জামাত হিসেবে আর থাকছে না, সেটা হচ্ছে গিয়ে তখন সেটা বিএনপির হয়ে যাচ্ছে। ফলে জামাত বিএনপিকে আর এই প্রশ্নের মুখোমুখি হতে হবে না যে জামাত কি আপনাদের জোটে আছে কি নেই, এই প্রশ্নের মুখোমুখি বিএনপিকে আর হতে হবে না।
সরকারের এই ঘোষণার মাধ্যমে জামায়াতের যারা নেতাকর্মী আছেন তারা কি রাজনীতি করার অধিকার হারালেন, নাকি তারা অন্য নামে বা অন্য দলের হয়ে রাজনীতি করতে পারবেন?
এই প্রশ্নটা করা হয়েছিল আইনমন্ত্রী আনিসুল হককে আজকে সকালেই। তো তিনি বলেছেন হচ্ছে জামাত ইসলাম নিষিদ্ধ হয়েছে, তাদের নেতাকর্মীরা তো নিষিদ্ধ না। ফলে জামাত ইসলামী যারা নেতাকর্মী, যারা জামাত নামে সক্রিয় হতে গেলে সরকার পদক্ষেপ নিতে পারবে আইন অনুযায়ী, কিন্তু জামাত নামে যদি সক্রিয় না হয় তাহলে তারা মুক্ত। ফলে তার হচ্ছে কিন্তু যে কোনো দলে যাওয়ার সুযোগ আছে, নাগরিক অধিকারগুলো তার থাকবেই। ফলে সে বিএনপিতে যেতে পারে, অন্য দলে সক্রিয় হতে পারে, কিংবা যেই অভিযোগ আছে দীর্ঘদিন ধরে হচ্ছে গিয়ে যে জামাতের অনেকে আওয়ামী লীগের মধ্যেও পুনর্বাসিত হয়েছে, যেটা হচ্ছে গিয়ে আওয়ামী লীগের নেতাদের মধ্যেও মাঝে মাঝে এসছে। এবং কিছুদিন আগে হচ্ছে গণজাগরণ মঞ্চের মুখপাত্র ইমরান সরকারও বলেছেন যে জামাত ইসলামী হচ্ছে গিয়ে আওয়ামী লীগের মধ্যে আছে, এই অভিযোগ তিনি করেছেন যে আওয়ামী লীগকে সে বিষয়ে সতর্ক করেছেন। তো সেটা করতে পারে। এর বাইরে জামাত ইসলামের কিন্তু হচ্ছে গিয়ে আলাদা দল গঠন করে, নতুন দল গঠন করে কার্যক্রম চালানোর সুযোগও আছে। গত কয়েক বছর আমরা জানতে পারি জামাত ইসলামের বিভিন্ন দল ছুটি নেতারা দুটি দলে সংগঠিত হয়েছেন, একটি নির্বাচন কমিশনের নিবন্ধনের আবেদনও করেছে। তো ফলে জামাত ইসলামের নেতারা হচ্ছে গিয়ে ওই সুযোগগুলো আছে। এখন সরকার সিদ্ধান্ত নেবে হচ্ছে গিয়ে আসলে তাদেরকে হচ্ছে গিয়ে কীভাবে মোকাবেলা করবে। আর এখানে সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে গিয়ে যেটা হচ্ছে গিয়ে তুরিন আফরোজ, যিনি এখন ঘাতক দালাল নির্মূল কমিটির আইন বিষয়ক সম্পাদক, তিনি বলেছেন হচ্ছে গিয়ে আসলে জামাতের যে বিচার, সেই বিচারটা হচ্ছে গিয়ে আইনি প্রক্রিয়ায় হওয়া উচিত। কারণ ৭১-এ স্বাধীনতা যুদ্ধের সময় তাদের যে ভূমিকা, সেই ভূমিকার কারণেই হচ্ছে গিয়ে তাদের বিচারটা হওয়া উচিত। সেভাবেই আসলে নিষিদ্ধ হওয়ার বিষয়টা আসা উচিত ছিল, কিন্তু সেটা কিন্তু এখন এখানে আসেনি। যদিও আইনমন্ত্রী বলেছেন যে সেই সুযোগটা নেই, সেটা বলা যাবে না, কারণ হচ্ছে গিয়ে আইন সংশোধন করে সেভাবে আদালতের মাধ্যমে বিচারের সুযোগটাও আছে।
আপনাকে অনেক ধন্যবাদ।
ধন্যবাদ আপনাকে।
দর্শক, জামায়াতের রাজনীতি নিষিদ্ধ, এ নিয়ে অন্যান্য রাজনৈতিক দলগুলোর প্রতিক্রিয়া, শিক্ষার্থীদের নতুন আন্দোলন কর্মসূচি সহ দেশ বিদেশের নানা খবর প্রকাশ হয়েছে সকাল সন্ধ্যায়। পড়ুন ShokalShondha.com। এছাড়া সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুক এবং ইউটিউবে আমরা প্রকাশ করছি নতুন নতুন ভিডিও কন্টেন্ট। দেখুন সেগুলোও, থাকুন সকাল সন্ধ্যার সঙ্গে।